2019 সালের পরে বাংলাদেশে প্রতি বছরই আইদার শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, কিংবা অটোপাস দেওয়া হয়েছে, কিংবা পার্শিয়াল অটোপাস দেওয়া হয়েছে, রেজাল্ট বাতিল করা হয়েছে, এটসেট্রা এটসেট্রা। অর্থাৎ 2019 সালে লাস্ট বাংলাদেশে প্রপার এইচএসসি পরীক্ষা ফুল সিলেবাসে হয়েছে। তার পরবর্তীতে নানাবিধ কারণে, সেটা করোনার কারণে হোক কিংবা অন্যান্য বিভিন্ন রাজনৈতিক সমস্যার কারণে হোক, এইচএসসি পরীক্ষার্থীদের উপর দিয়ে একটা ঝড় গেছে। দেখেন, শুধুমাত্র এইচএসসি পরীক্ষার্থী না, অন্যান্যদের ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছে। বাট এই বিষয়টা নিয়ে আমি একটু বিশেষভাবে আজকে আলোচনা করছি, because এটা আমাদের একটা খুবই অন্যতম বড় ইস্যু। বাংলাদেশে প্রতিবার এইচএসসি পরীক্ষা দেয় প্রায় 15 থেকে 16 লক্ষ স্টুডেন্ট, এবং এরা সারা বাংলাদেশের অন্যতম ইম্পর্টেন্ট ক্যাটাগরি, because এই শিক্ষিত জনগোষ্ঠী থেকে আগামীর ইঞ্জিনিয়ার বের হবে, প্রেসিডেন্ট বের হবে। এই অংশগুলো থেকে বা সমাজের এই গোষ্ঠী থেকে সামনের বাংলাদেশ কিরকম ভাবে আগাবে সে মানুষজনগুলো বের হয়। আর এটা নিয়ে যে ধরনের প্রহসন হচ্ছে সেটা লং টার্ম ইম্প্যাক্ট আমরা মনে হয় বুঝতে পারছি না। প্রতি বছর যখন বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষার্থীরা আন্দোলনে নামে, তখন আমার না আসলে জিনিসগুলো দেখে খুব হতাশ লাগে। আমরা মনে হয় এইচএসসি পরীক্ষার মেইন এসেন্সটা বুঝতে পারিনি এতদিনও। এইচএসসি পরীক্ষা আমরা কেন দিই? এটা একটা পরীক্ষা যার মাধ্যমে আমরা ডিটারমাইন করি যে আসলে স্টুডেন্টদের কি অবস্থা আছে, কার মেরিট কিরকম, এবং তার বেসিসে আমরা আসলে তাকে পরবর্তী লাইফ অর্থাৎ হায়ার স্টাডিজে কিংবা ইউনিভার্সিটিতে পাঠাই। বাইরের দেশে তারা ইউনিভার্সিটিতে না পাঠিয়ে তারা অনেকে এখান থেকে ভোকেশনালে চলে যায় বা লাইফে অন্যান্য জায়গায় মোড় নেয়। বাংলাদেশেও সেম, বাট বাংলাদেশে এখন সবাই ইউনিভার্সিটিতে পড়বে এরকম একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে। বাট এই ঘটনাগুলো আসলে কতটুকু ইম্প্যাক্টফুল সেটা আমরা সবাই হয়তো জানি না বা ভিতরের খবর জানি না। দেখেন, আন্দোলনগুলো করার সময় আসলে আমাদের মাথায় সাইকোলজিক্যালি কি চলে এই 18-19 বছরের বাচ্চাদের মাথায়? তাদের কথা হচ্ছে খুবই সিম্পল, কোনো মতে একটা এ প্লাস দরকার। কেন? মেইনলি আমাদের এ প্লাসটা দরকার প্যারেন্টসকে খুশি করার জন্য, আশেপাশে যে কিছু টক্সিক আত্মীয় স্বজন আছে যাদের নিজস্ব জীবনে কোনো অ্যাচিভমেন্ট না থাকলেও পটর পটর সারাক্ষণ করতে পারে, তাদেরকে একটু চুপ করানোর জন্য, নিজের আত্মিক শান্তির জন্য। এই রিজনই আমরা সবাই হচ্ছে একটা এ প্লাসের জন্য ছুটাছুটি করছি। এবং এই কারণেই বিগত কয়েক বছরে লিটারেলি ভুরি ভুরি এ প্লাস, 1 লাখ 1.5 লাখ এ প্লাস পাওয়ার পরও আমরা কেউ এটা নিয়ে টু শব্দ করিনি। আসলে কি বাংলাদেশে 1-1.5 লাখ স্টুডেন্ট 80% মার্কস পাওয়ার যোগ্য? মানে এটাকে আপনি আমাকে বিশ্বাস করতে বলেন? কোনো এখানে ছলচাতুরি হয় নাই। তার এত ভালো স্টুডেন্ট, তার 1 থেকে 1.5 লাখ হচ্ছে যে এ প্লাস পেয়ে যায়, এত সোজা? আমার তো মনে হয় না। আমার সময় তো এ প্লাস পেয়েছিল 28,000, এবং আমার তো মনে হয় 28,000 পাওয়ার কথা ছিল না। মানে অনেস্টলি এত ভালো স্টুডেন্ট তো বাংলাদেশে এক্সিস্ট করে না। তাহলে কাহিনীটা কি? সবাই খালি একটা এ প্লাস পেলেই খুশি, প্যারেন্টস খুশি, স্টুডেন্টরা খুশি, টিচার খুশি, টিচার বলতে পারে আমার কাছ থেকে এত এ প্লাস পেয়েছে, সবাই খুশি, সবাই খালি এ প্লাসটা পেলেই খুশি। বাট এই এ প্লাসটার বাস্তব জীবনের কোনো মিনিং নাই, বিশ্বাস করেন কোনো মিনিং নাই। এটা আমি বুঝছি। আমিও যখন বুয়েটে চান্স পাই নাই ততদিন আগ পর্যন্ত আমার কাছে মনে হয়েছে বুয়েটে চান্স পাওয়াটাই জীবনের সবকিছু।
বুয়েটে চান্স পেতেই হবে, চান্স না পেলে আমি আত্মহত্যা করে ফেলবো, এই ধরনের চিন্তা ভাবনা, টেন্ডেন্সিটা ওরকম, প্যাশনটা ওইরকম, বুয়েট কি জানি কি। চান্স পাওয়ার পরে কি হয়েছে জানেন, আমি রিয়েলাইজ করেছি যে আমার লাইফটা মাত্র শুরু হয়েছে, আমার লাইফটা কিছুই হয় নাই। কারণ বুয়েটে চান্স পাওয়ার পরে আমাকে আগামী 4 থেকে 5 বছর একটা ভালো রেজাল্ট, ভালো কোনো যদি আমি স্কলারশিপ ম্যানেজ করতে পারি, আমার যদি একটা পেপার বের হয়, একটা জার্নাল বের হয়, এই সব কিছু নিয়ে আমাকে চিন্তা করে ফাইনালি আমাকে এটা সার্ভাইভ করতে হবে। দেন আমাকে লাইফের পরবর্তী স্টেজে যেতে হবে। It's a continuous fight. এবং বুয়েটে ঢোকার পর আমি বুঝতে পেরেছি যে আমি এইচএসসিতে যে মার্কস পেয়েছিলাম সেটা ম্যাটারই করে না। এখন বুয়েটে ঢোকার পরে বুয়েটে সিজিপিএ ম্যাটার করে, এখন রেজাল্ট মানে পাশ করে যায়, এখন আবার সিজিপিএ ম্যাটার করছে, আর 5 বছর পর ওইটাও ম্যাটার করবে না। বাট দিন শেষে আমার যেটা ম্যাটার করবে সেটা হচ্ছে আমার নলেজটা। বুয়েটে ঢোকার পরে জিনিসটা আমি সবচেয়ে বেশি ফেস করেছি সেটা হচ্ছে, মনে করেন আপনারা আইসিটিতে এক্সাম্পল, আপনাদের আইসিটিতে সবার চ্যাপ্টার 5 আছে, তাই না? চ্যাপ্টার 5-এ হচ্ছে যে আপনারা সি প্রোগ্রামিং শিখেন, অনেক মারামারি করেন সি প্রোগ্রামিং, আমি পড়াই 2 মাস ধরে, বাবারে বাবা সি প্রোগ্রামিং নিয়ে কত কাহিনী, এই চ্যাপ্টার অনেকে স্কিপ করে, ভাইয়া পারি না কি করব। বুয়েটে ঢুকছি, যেই কন্টেন্ট আমি 2 মাস ধরে বাচ্চাদের পড়াই সেই কন্টেন্ট বুয়েটে ঢোকার পরে স্যার 2 ক্লাসে শেষ করছে, তাও প্রথম আধা ঘন্টা গল্প করছিল। টোটাল 1.5 ঘন্টায় আমি 2 মাসে যে 15 ঘন্টার কন্টেন্ট পড়ে সেটা স্যার 1.5 ঘন্টায় শেষ করে দিছে। যেই ছেলেটা এইচএসসি তে পড়ে নাই, তোমার কি মনে হয় ও 1.5 ঘন্টায় কিছু বুঝছে? আমি বুঝছি, কারণ আমি এইচএসসি তে পড়ছি। আমাদের বুয়েটে মেজরিটি স্টুডেন্টরা অফকোর্স তারা কিছু না কিছু পড়ে গেছে, হয়তো অনেকে স্কিপ করছিল, তারা লিটারালি স্ট্রাগলও করছে অনেকে। সো দিন শেষে এইচএসসির যে পড়াশোনাটা সেটা কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে ইউনিভার্সিটিতে যে যেন আমি পড়াশোনাটা পারি, কন্টিনিউ করতে পারি ওই লেভেলের পরবর্তী লেভেলটা, সেটা এনশিওর করা। আপনারা এখন ইন্টিগ্রেশন করছেন, তারা এইচএসসি তে আছেন, ইন্টিগ্রেশন করার সময় আপনারা 9 মানে 10.3 যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা আপনারা কতবার করছেন, কত সময় ধরে করছেন? প্রত্যেকে তো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যাবেন, বুয়েটে যাবেন, রুয়েটে যাবেন, অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিতে গেলেও তো ইন্টিগ্রেশনের কোর্স থাকবে, ফার্স্ট ইয়ারই থাকবে, ফার্স্ট কোর্সটাতেই থাকবে। বিশ্বাস করুন কয়টা কোর্স ম্যাথ করা লাগে। আমি গিয়েছি এবং আমাদের বুয়েটের ফার্স্ট যে সেমিস্টারে যে ম্যাথের কোর্সটা ছিল ওইখানে ইন্টিগ্রেশনের উপরে মনে হয় টোটাল 13টা না 14টা লেকচার হয়েছে। এবং বিশ্বাস করেন আমরা ইন্টারমিডিয়েট লেভেলে যে ইন্টিগ্রেশন গুলো করি বা অ্যাডমিশন লেভেলে যে ইন্টিগ্রেশন গুলো করি সেগুলো প্রথম 5 ক্লাসে শেষ, তারপরের যে 9টা ক্লাস বা তারপরের যে 8টা ক্লাস সেখানে একদম কমপ্লিটলি নতুন জিনিসপত্র চলে আসছে। তো আপনার কি মনে হয় যেই ছেলেটা এইচএসসি তে পড়ে নাই ঠিক মতো, ওই ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা স্কিপ করে গেছে, আরে কোনো মতে বেঁচে গেলাম, ও কি পরিমাণ স্ট্রাগল করছে? আপনি এই জিনিসটা অনেকে জানেন না। আমি আপনাকে একটা অনেস্ট কথা বলি, আমার একটা ক্যালকুলাসের বই আছে, সেই ক্যালকুলাসের বইটা অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনে, বিশ্বাস করেন অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনে, এবং তারা একটা কথাই বলে, ভাইয়া এটা থেকে পড়ে কি আমি কোনো মতে হচ্ছে বেসিকটা বুঝবো? কারণ দিন শেষে তাকে বুঝতে হবে। আপনি এখন পার পেয়ে গেলেও এখানে তো পার পাবেন না। ইনফ্যাক্ট আমি আমার আন্ডারগ্রেড লাইফে কিছু কিছু কোর্সেস মানে মানে ফাঁকিবাজি করে পড়ি নাই ঠিক মতো। আমি এখন স্ট্রাগল করি, because আমাকে যখন আমার থিসিস পেপার কিংবা আমার পেপারের জন্য কাজ করতে হচ্ছে, মানে যদি আমি জার্নাল প্রকাশ করতে যাই, তখন ঠিকই আমাকে আবার ওই জিনিসটা পড়া লাগতেছে। আমি পার পাই নাই, কেউ পার পায় না, আপনি বাদ দিলে ধরা খাবেনই। এই যে একটা শর্ট সিলেবাসের ট্রেন্ড শুরু হয়েছে, আপনি বুঝতে পারতেছেন এটা কত ধরনের বাজে একটা জিনিস।
গত কয়েক বছরে ম্যাগনেটিজম না পড়ে ট্রিপল ইঞ্জিনিয়ার বের হচ্ছে। একটা ছেলে এইচএসসি তে ম্যাগনেটিজম পড়ে নাই, সে যাচ্ছে ট্রিপল ই পড়তে, সে কি বুঝবে? তাকে তো আবার ম্যাগনেটিজম ফার্স্ট থেকে পড়তে হচ্ছে, তো বাদ দিতে পারতেছে না, তাকে আবার পড়তে হচ্ছে, এবং এই জিনিসগুলো বারবার হচ্ছে। আমি এখন আপনাকে বলি এটা লং টার্ম ইম্প্যাক্টটা কোন জায়গায়, লং টার্ম ইম্প্যাক্টটা কি চলেন আলোচনা করি। একটু খারাপ লাগবে শুনতে, বাট আলোচনাগুলো আসলে কেউ করে না তো, এই জন্য আপনারা ভাবেন যে ও ওয়াও কোনো ব্যাপার না, কোনো মতে খালি এইচএসসি তে পাশ করলে হয়। এবং প্যারেন্টসদের আর বেশি করে জানা দরকার। আপনারাও তো তাল দেন, আপনারা তো কোনো মতে খালি বাচ্চাকে যদি কোনো মতো অটো পাস দিয়ে দেয় খুব খুশি হন, কারণ পাশে পাশে আন্টি বলতো আসলে ভাবি ও তো পড়তে পারে নাই, এই পরীক্ষাটাই হয় নাই, কি করবো বলেন। এই জন্য আসলে আমরা মানে ওখানে তো অটো পাস দিয়ে দিছে, পরীক্ষা দিলে শিওর বোর্ড টপ করতো, কচু করতো না। স্টিল আপনারা মানে আপনাদের জাস্ট এই কথা যেন আপনি বলতে পারেন, এই জন্য আপনারাও চান। লং টার্ম ইম্প্যাক্টটা কোন জায়গায় জানেন? লং টার্ম ইম্প্যাক্ট হচ্ছে প্রত্যেকটা ব্যাচে যদি পরীক্ষা নাও হয়, অ্যাটলিস্ট অ্যাডমিশন পরীক্ষা তো পড়ে দিতে হয়। অ্যাডমিশন পরীক্ষা যেহেতু পড়ে দিতে হয়, তাই এজন্য টপ ক্যাটাগরির যে স্টুডেন্টগুলো থাকে তারা কখনো প্রবলেমে পড়ে না। বাংলাদেশে মনে করেন টপ যে ইউনিভার্সিটিগুলো আছে, যেখানে ভালো মতো আপনি ভালো এইচএসসি বেসিক না থাকলে আপনি পারবেন না, সেই টপ মনে করেন যে 5% আমি ধরলাম, হ্যাঁ, সেই টপ 5% অলওয়েজই সার্ভাইভ করে যাবে। কারণ ওরা যেভাবেই হোক না কেন, ওকে যেই সিচুয়েশনই ফেলেন না কেন, ও ঠিকই পড়ে পরীক্ষা দিয়ে দিবে। মনে করেন মেডিকেলে মাঝখানে তো হয়েছিল না, মেডিকেলে তো অলওয়েজই ফুল সিলেবাসই পরীক্ষা হচ্ছে। তো শর্ট সিলেবাসে যারা পড়ে আসতেছে এইচএসসি, তারা মেডিকেলে ঠিকই ফুল সিলেবাস পড়ে পরীক্ষা দিচ্ছে না, তো কে পড়াচ্ছে? ওরা তো নিজেই কোচিং টোচিং খুঁজে কোর্স টোর্স ম্যানেজ করে ঠিকই তো পড়ে নিচ্ছে, রাইট? কেউ তোকে পড়াই দিচ্ছে না, বাট ও ঠিকই নিজে থেকে পড়ে নিচ্ছে। শর্ট সিলেবাস প্রতিবার এইচএসসি দিচ্ছে, কিন্তু আবার ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছে। তো ওরা তো ঠিকই মানে নিজেদের জায়গাটা নিজে করে নিচ্ছে। সমস্যাটা দাঁড়ায় বাংলাদেশের প্রতি বছর মনে করেন যে 5% স্টুডেন্ট বাদে বাকি যে 95% স্টুডেন্ট থাকে তাদের মধ্যে অ্যাটলিস্ট 50% স্টুডেন্ট কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে যাবে। যাওয়ার পর যে ঝামেলাটা হয়, একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট এখন বর্তমানে কি সিএসসি ট্রিপল এগুলো পড়ার প্রচুর ট্রেন্ড, রাইট? এরা মনে করেন যে কিছু হোক না হোক একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে সিএসসি পড়তে চলে গেল। প্রবলেম যেটা হয়, অ্যাভারেজ স্টুডেন্টদের একটা সমস্যা হয়, কারণ অ্যাভারেজ স্টুডেন্টদের কোয়ালিটি যেহেতু শর্ট সিলেবাস, এই যে অটো পাস, এই সেটার কারণে অ্যাভারেজ স্টুডেন্টদের তো পড়াশোনার টেন্ডেন্সি নাই, ওরা তো আর সেরকম ভাবে পড়ে নাই। আগে তো অ্যাভারেজ স্টুডেন্টরাও পড়ছে, না পড়লে এইচএসসি পারতো না, এখন তো এইচএসসি প্রেশার না থাকার কারণে ওইটাও পড়তেছে না। অটো পাস যেহেতু সিলেবাস কম, কম মার্কে পরীক্ষা হয়, এরকম বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কারণে ওগুলোও পড়তেছে না। অ্যাভারেজ স্টুডেন্টদের কোয়ালিটি কমে যায়। এখন আপনি কি ভাবতেছেন, আপনি এইচএসসি তে পড়েন না, ইউনিভার্সিটি যে কি মানে বীর সেনা হয়ে যাবেন? ইউনিভার্সিটি কি এটা কি স্টুডেন্ট অফ the year, যেখানে যাবেন গান নাচ করবেন, নাচা গানার উপর আপনাকে সিজিপিএ দিবে, চেহারা সুন্দর চলো তোমাকে সিজিপিএ দিয়ে দিই। ইউনিভার্সিটি তো উঠো নাই তো এখনো জানো না এই জীবনটা আরো কত কষ্টের। যাবা, যাওয়ার পর দেখবো এখানে আরো প্রেশার, এবং ওই জায়গায় যে তুমি ফার্স্ট টাইম বুঝতে পারবা যে আসলে এইচএসসি তে যে পড়ি নাই একটা ভালো ইম্প্যাক্ট খাচ্ছি। কত পরিমাণ স্টুডেন্ট যে ফার্স্ট ইয়ারে যে ধরা খেয়ে যায় বিভিন্ন মানে এই সকল ইউনিভার্সিটিতে যাওয়ার পরে মাতবরি করে সিএসসি পড়তে যে কত স্টুডেন্ট ড্রপ আউট হয়ে অন্য জায়গায় চলে যায়, অন্য সাবজেক্টে শিফট করে ফেলে, এগুলো আপনারা এখনো রেটগুলো জানেন না। বিভিন্ন আপনাদের বড় ভাই বোনদের কাছ থেকে জিজ্ঞেস করেন। আমার অনেক ফ্রেন্ড তো এখন বিভিন্ন ইউনিভার্সিটির ফ্যাকাল্টি হয়েছে।
বিভিন্ন ইউনিভার্সিটির নাম বলছি না, তাদের প্রত্যেকের সাথে আমি যখন কথা বলি, ওরা আমাকে লিটারালি এই কথাটা বলে যে দোস্ত, অনেক সময় মানে স্টুডেন্টরা আমাদের এগেনস্টে কমপ্লেন করে যে স্যার মার্কস দেয় না, বলে খাতায় কিছু লেখে না, আমি কি মার্কস দিব? একটা ম্যাথ পার্শিয়াল মার্কিং তখন যখন পার্শিয়াল কারেক্ট হয়, ওর ফুল ম্যাথটাই ভুল, আমি কি মার্কস দিব? এবং এটাই বাস্তব। মেজরিটি কেসেসে অ্যাভারেজ স্টুডেন্টদের কোয়ালিটি এই বিগত কয়েক বছরে এসব কাহিনীর কারণে এতটাই ড্রপ করতেছে যে এরা লং টার্মে দেখা যাচ্ছে তারা ভালো পরিমাণ ইউনিভার্সিটিতে সাফার করতেছে, বাট সেগুলো নিয়ে কেউ বাইরে আলোচনা করে না বা এই ডেটাটা কেউ কালেক্ট করে না। আপনি একটু খোঁজ খবর নেন, কথাবার্তা বলেই বুঝতে পারবেন যেরকম হচ্ছে। আমি বলছি না সবাই খারাপ, এটা না, এখান থেকে অবশ্যই ভালো স্টুডেন্ট বের হয়ে আসতেছে, বাট ওভারঅল স্টুডেন্টদের অবস্থা খারাপ হচ্ছে। There is a huge amount of student যারা স্ট্রাগল করতেছে। আমার নিজের স্টুডেন্টরা আছে, বিশ্বাস করেন, আমি জানি না আপনার কয়জন আমার মুখের কথায় বিশ্বাস করবেন, there are lot of students আমার নিজের কাছে পড়েছে, তার ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আমার কাছে আবার এইচএসসি নোটগুলো চাচ্ছে যে ভাই একটু এইচএসসি নোটটা দেন, কারণ আমার এই কোর্সটা আছে, আমি একটু আরেকবার পড়ে নেই। সো এটা ঝামেলা হচ্ছে, আপনি পার পাচ্ছেন না, পার পাইতে পারবেন না। আপনি যদি পড়াশোনা করে যদি হায়ার ডিগ্রি নিতে চান, ভালো চাকরি চান, ভালো কিছু করতে চান, তাহলে বারবার এগুলো চায়েন না। এইটা একটা কালচারাল বাজে জিনিস হয়ে যাচ্ছে। আপনারা ভালো মানে ইমিনিয়েন্ট একটা মানে কষ্টকে কাটায় ওঠার জন্য আপনারা যে জিনিসটা বুঝতেছেন না, এই প্রেশারে হইলেও তো আপনি পড়ে ফেলতেন, এই প্রেশারে হইলেও তো একটা চ্যাপ্টার আপনি জেনে ফেলতেন, এই প্রেশারে হইলেও তো আপনি অপটিক্সের একটা জিনিস জানতেন, ওয়েভের একটা জিনিস জানতেন, আপনি হয়তো বা নাম কি আইসিটি চ্যাপ্টার 5 এর প্রোগ্রামিংটা শিখে ফেলতেন। এগুলো কি আপনার ইউনিভার্সিটিতে আবার আসবে না? আসবে তো। তো তখন কোথায় যাবেন? মানে এই জিনিসটা কেন আপনারা বুঝতেছেন আমি জানি না। আপনাদের লাইফ তো এইচএসসি তে শেষ না, প্রতিবারই কেন এটা চান? আমি তো রাদার অনেক খুশি যে এইচএসসি 26 ব্যাচ ফাইনালি আরেকবার হচ্ছে যে এখন ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছে। কারণ ফুল সিলেবাসে পরীক্ষা হলে অ্যাটলিস্ট এখানকার স্টুডেন্ট যারা আছে এই ব্যাচের, তারা ওয়ান শট দেখে হোক, যা ইচ্ছা তাই করে হোক, অ্যাটলিস্ট এই চ্যাপ্টারটা পড়বে। অ্যাটলিস্ট ও আবার জ্যামিতিক আলোক বিজ্ঞানে হচ্ছে যে লেন্স কিভাবে কাজ করে জিনিসগুলো শিখবে, কারণ এগুলো তো লাগবে, এগুলো ছাড়া তো উপায় নাই। আপনি যান ইউনিভার্সিটিতে আসলে কোর্স কারিকুলাম শেষ হয় নাই, চেঞ্জ হয় নাই, তো তাদের আবার পড়তে হচ্ছে না কষ্ট করে। সো কোথায় যাবেন? যারা ভালো স্টুডেন্ট তারা তো সার্ভে করে যায়, মারা তো খাবেন হচ্ছে যে অ্যাভারেজ স্টুডেন্টরা, because average student যারা আছেন তারা তো প্রেশার ছাড়া পড়েন নাই, প্রেশার ছাড়া পড়া আপনারা মানে পড়তে চানও না। কথাগুলো খারাপ লাগতেছে, বাট এটা তো সত্য যে অটোপাসের কারণে অ্যাভারেজ স্টুডেন্টদের কোয়ালিটি যদি ডাউন হইতে থাকে, তাহলে ওভারঅল মানে আপনারাই তো সাফার করবেন, আর কারো তো সমস্যা নাই। যখন ইউনিভার্সিটিতে যাবেন, মনে করেন ইউনিভার্সিটিতে সেমিস্টার ফেল করছেন, রেজাল্ট খারাপ আসছে, ইমপ্রুভমেন্ট দিবেন, টাকা যাবে। প্রবেশনে যাবেন, টাকা যাবে। যেখানে আপনি রেজাল্ট খারাপ করলে টাকা যাবে, কাউকে কিছু বলতে পারবেন না, কিছু করতেও পারবেন না, কারো যায় আসে না। বিশ্বাস করেন, ইউনিভার্সিটিতে ওঠার পর আপনি ফার্স্ট টাইম রিয়ালাইজ করবেন কারো কিচ্ছু যায় আসে না। আপনি সাফার করতেছেন, এটাতে কারো কিছুই যায় আসে না। অ্যাটলিস্ট এখন আপনার কলেজ ফ্রেন্ডরা তাও আপনার অনেক ক্লোজ, ইউনিভার্সিটিতে যাবেন সব হচ্ছে এক একজন মানে সবাই স্বার্থপর।
সো নিজের ভালো যদি চান তাহলে অ্যাটলিস্ট এসব ধান্দা করেন না, পড়াশোনা করেন। আর যদি এটা ধান্দা থাকে যে ভাই আসলে আমার দিন শেষে একাডেমিয়াতে থাকারই ইচ্ছা নাই, আমি ইউনিভার্সিটিতেই যাব না, হায়ার ডিগ্রি নিব না, তাহলে ভাই কোনো সমস্যা নাই, then you don't have to worry about anything. আপনি কোনো মতে এইচএসসি না দিলেও চলবে, because এখন এইচএসসিও লাগে না, আপনার স্কিল থাকলে আপনি এমনি সকল মানে অনেক জব পাবেন। বিশ্বাস করেন, আমি জানি আপনারা অনেকে বিশ্বাস করেন না, বাট আমি নিজেও যখন কাউকে হায়ার করি আমি জিজ্ঞাসা করি না ও কোন ইউনিভার্সিটিতে পড়ছে, কোন কলেজে পড়েছে, বা ওর কি স্কিল আছে, মানে কি হচ্ছে ওর ব্যাকগ্রাউন্ড। ও কাজ দেখাতে পারলে আমি ওর সাথে কাজ করবো, শেষ। আর আস্তে আস্তে এটাই হচ্ছে। আপনার যদি ওটাই ধান্দা থাকে যে আমি এরকম কিছু একটা করবো, দেন দরকারই নেই এগুলা মাথা ঘামানোর। এইচএসসি কোনো মতে দেওয়া দরকার, দিচ্ছেন, শেষ। বাট যদি আপনি আসলে পড়াশোনা করে জীবনে কিছু করতে চান, একাডেমিয়াতে থেকে ট্রেডিশনাল জবে যেতে চান, লাইফটাকে একটা সিকিউরড অবস্থা দিয়ে নিয়ে যেতে চান, তাহলে ভাই স্কিপ করেন না, শর্ট সিলেবাস এই অটোপাসের ধান্দা বন্ধ করেন, রাদার পড়াশোনা করেন, কষ্ট করে হইলেও ফুল সিলেবাসে যতটুকু পারেন পরীক্ষা দেন, এতে আপনারই বেনিফিট হবে, অন্য কারো বেনিফিট নাই। আশা করি আপনার লং টার্ম বেনিফিটটা চিন্তা করে হইলেও অ্যাটলিস্ট এই জিনিসগুলো সম্পর্কে একটু আমলে নেবেন।